বেশ কিছুদিন আগে গোঘাটে ধুলেপুরে এক সার বিক্রেতার বিরুদ্ধে আলু চাষের জন্য ব্যবহৃত ভুয়ো কৃষি সার বিক্রি করার অভিযোগ উঠেছিল। আর সেই অভিযোগের ভিত্তিতেই চাষিরা অভিযোগ দায়ের করেন থানায়। আর সেই অভিযোগের ভিত্তিতেই তা কৃষিঘর নামক ওই দোকানে চাষের ওষুধ ভুয়ো নাকি আসল তা খতিয়ে দেখতে দোকানে পৌঁছন গোঘাট 1 নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা। তিনি এদিন ওষুধগুলি খতিয়ে দেখেন এবং বেশ অনেকক্ষণ ধরে খতিয়ে দেখার পর তিনি জানান এই ওষুধগুলি আসল, ভুয়ো নয়। তাই চাষিরা বিনা সংকোচে এই ওষুধ কিনতে পারেন এবং তাদের কৃষিকাজের জন্য ব্যবহারও করতে পারেন। এ বিষয়ে তিনি আরও কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আপনারা এসেছেন, কি বলবেন?
না, আমি আজকে গোঘাট সহকৃষি অধিকর্তা করণের পক্ষ থেকে এসেছি। তো আমরা দেখলাম এই দুটো ওষুধ ট্যালি করে যে ওনাদের ব্যাচ নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছুই ঠিক রয়েছে এবং দুটোই ইন্ডোফিল কোম্পানিরই সঠিক ওষুধ। তো চাষি ভাইদের আমরা বলবো যে আপনারা যেমন লাইসেন্স দোকান থেকে নিচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে এই ওষুধগুলো নেওয়ার সময় অবশ্যই আমাদের লাইসেন্সপ্রাপ্ত দোকানদার ভাই বোন বা ভাই বন্ধুদের কাছ থেকে অবশ্যই জিএসটি বিল যুক্ত বিল নেবেন, জিএসটি যুক্ত বিল নেবেন এবং তথাগত সেই সঙ্গে সঙ্গে এইগুলো যাতে আছে, এই ওষুধ যাতে ঠিক আছে কি না সেগুলো জানার জন্য প্রতিটি ওষুধের পেছনেই এই যে কিউআর কোড আছে, আপনি আপনার স্মার্টফোনে যদি এই কিউআর কোড স্ক্যান করেন, সেক্ষেত্রে এই ওষুধের সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সঠিক মাত্রা, কী পরিমাণ ওষুধ আপনারা আলু বা তৎসহ অন্যান্য ফসলে অ্যাপ্লাই করবেন, তার সমস্ত তথ্যই আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। সুতরাং আমরা আমাদের চাষি ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকেই সঠিক গুণসমৃদ্ধ ওষুধ সঠিকভাবে ব্যবহার করুন এবং যথাযোগ্য পরিমাণ সার ব্যবহার করে আপনাদের সার বা ওষুধ ব্যবহার করে আপনাদের আয় বাড়ান। এবং এই সমস্ত যে সমস্ত ওষুধগুলো রয়েছে সেগুলো আপনারা নেওয়ার সময় অবশ্যই জিএসটি বিল, তার সহ ওষুধ কীভাবে অ্যাপ্লাই করবেন তার সঠিক পদ্ধতিযুক্ত যে কুপন বা যে সমস্ত কোম্পানির যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা মেনে ব্যবহার করবেন। এটুকুই আমাদের কৃষি দপ্তরের পক্ষ থেকে আমাদের অনুরোধ থাকবে।
এবং আইএসআই লোগো একটা ব্যাপার ছিল, সেই লোগোটা কি এটা কি নাই দেখা যাচ্ছে?
আইএসআই logo, actually ISI logo company থেকে যেটা বলা হয়েছে যে আইএসআই লোগো পেস্টিসাইডের ক্ষেত্রে ম্যান্ডেটারি নয়, ম্যান্ডেটারি হয়েছে আপনার এই রেজিস্ট্রেশন নাম্বার বা ব্যাচ নাম্বার। সেইগুলো সমস্ত কিছুই এই দুটো ওষুধের মধ্যেই রয়েছে। এবং এই ওষুধগুলো যদি আপনারা আপনাদের স্মার্টফোনে এই কিউআর কোড স্ক্যান করেন, সেক্ষেত্রে সমস্ত কিছু ইন্ডোফিল কোম্পানির লোগো সহ সমস্ত ডিটেলসই আপনারা পাবেন। সুতরাং চাষি ভাইদের চিন্তা করার কোনো জায়গা নেই,
যে নকল যেটা প্রশ্ন উঠছিল সেটা নকল নয়।
না, নকল হওয়ার কোনো জায়গা নেই। এবং চাষি ভাইদেরকে আমরা সঙ্গে সঙ্গে বলছি, আপনারা যদি এই কিউআর কোড স্ক্যান করে কিছু না পান, তো সঙ্গে সঙ্গেই আপনারা গোঘাট কৃষি দপ্তরে জানান বা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, আমরা সাধ্যমতো তৎক্ষণাৎ আমরা অ্যাকশান নেওয়ার চেষ্টা করব।
স্যার, আপনার নাম?
আমার নাম শ্রী সৌরভ বর্মন, আমি সহ কৃষি অধিকর্তা, গোঘাট ওয়ান ব্লক।
আমি সংবাদপত্রের কাছে একটা মানে বিনীত অনুরোধ করব যে আমার নামে যে একটা মিথ্যা অভিযোগ উঠেছে যে আমি নাকি আইএসআই মার্ক ছাড়া ওষুধ বিক্রি করি, কিন্তু এখানে কোম্পানি যদি আইএসআই মার্ক না দিয়ে মাল তৈরি করে, সেই মালটা ঠিকই আছে, তার গুণগত মান ঠিক। হ্যাঁ, আইএসআই মার্ক সেটা কোম্পানিদের ব্যাপার, ওনারা পুরানো মালটাই রেখেছে, নতুন মালটাই দেয়নি। কিন্তু সব মালেতেই কিন্তু কিউআর কোড দেওয়া আছে, যেগুলো স্ক্যান করলে আপনি তার তথ্যটা জানতে পারবেন। অতএব আমার নামে যে অ্যালিগেশনটা এসেছে ওটা পুরো মিথ্যে। আমি সঠিক মালই বিক্রি করি, চাষি ভাইদের সাথে আমি সঠিক জিনিসই বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ চক্রবর্তী, গীতা কৃষিঘর, ধুলেপুর, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।